পৃথিবীর জমিনে একজন নারীকে আল্লাহ সালাম দিল, তার নাম হলো খাদিজা রাদিয়াল্লাহু আনহা। ও বাইরে, ওই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলে, নবী গো, আমি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব, ও নবী আমার কিছু শর্ত আছে, আবদার আছে, আপনি মানবেননি? নবী বলে, খাদিজা রে, ও খাদিজা, তুমি আমার সুখের দিনের সাথী, দুঃখের দিনের সাথী। ও খাদিজা, আমি নবীর জন্য তুমি সব কিছু কোরবান করে দিয়েছো। ওই জামানার মহিলাদের মধ্যে সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি ছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তার যত সম্পত্তি ছিল সমস্ত সম্পত্তি আল্লাহর নবীর রাস্তায়, আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে।
সম্পত্তি ছিল আল্লাহর নবীর রাস্তায়, আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে।
নবী বলে, খাদিজা তুমি খালি বলো, তোমার কি শর্ত, কি আবদার রাখতে হবে?
নবী বলে, খাদিজা তুমি খালি বলো তোমার কি শর্ত, কি আবদার রাখতে হবে?
খাদিজা বলে, নবী গো, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আপনার পোশাক দিয়ে আমার জানাজার, আমার গায়ের কাফনের কাপড়টা আপনি বানাইবে।
খাদিজা বলে, নবী গো, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আপনার পোশাক দিয়ে আমার জানাজার, আমার গায়ের কাপড়ের কাপড়টা আপনি বানাইবে।
কি আবদার দেখছেন বর্তমান যুগের খাদিজারা কি আবদার করে?
কি আবদার দেখছেন? বর্তমান যুগের খাদিজারা কি আবদার করে?
ও স্বামী এটা লাগবো, এটা লাগবো, অমুক লাগবো, তমুক লাগবো।
ও স্বামী এটা লাগবো, এটা লাগবো, অমুক লাগবো, তমুক লাগবো।
আর খাদিজা কি আবদার করছে, নবী গো আমি যখন বিদায় হয়ে যাব, বিদায়ের সময় আমার গায়ের কাফনের কাপড়টা আপনার গায়ের কাপড় দিয়া বানাইবে।
আর খাদিজা কি আবদার করছে, নবী গো, আমি যখন বিদায় হয়ে যাব, বিদায়ের সময় আমার গায়ের কাফনের কাপড়টা আপনার গায়ের কাপড় দিয়া বানাইবে।
নবী বলে, খাদিজা সমস্যা নাই, তোমার কথা আমি মানে নিলাম।
নবী বলে, খাদিজা সমস্যা নাই, তোমার কথা আমি মানে নিলাম।
ও নবী, একটা হলো আরেকটা হলো, আমাকে যখন আপনি কবরে রাখবেন, রাখার সময় শুধু আপনি আমাকে কবরে রাখবেন, দ্বিতীয় কাউকে দিবেন না আমার লাশ ধরার জন্য।
ও নবী, একটা হলো আরেকটা হলো, আমাকে যখন আপনি কবরে রাখবেন, রাখার সময় শুধু আপনি আমাকে কবরে রাখবেন, দ্বিতীয় কাউকে দিবেন না আমার লাশ ধরার জন্য।
কারণ একটা লাশ রাখতে গেলে অনেক বাড়ি আমরা তিনজনে রাখি, যেরকম ঠিক কিনা?
কারণ একটা লাশ রাখতে গেলে অনেক বাড়ি আমরা তিনজনে রাখি, যেরকম ঠিক কিনা পারি না?
পারি না? এই জন্য তিন চারজনে ধরে তারপরে ওই লাশটাকে রাখা হয়।
এই জন্য তিন চার জনে ধরে তারপরে ওই লাশটাকে রাখা হয়।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের গায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 100 পুরুষের শক্তি দিয়েছে।
রহমাতুল লিল আলামিনের গায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 100 পুরুষের শক্তি দিয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী বলে, খাদিজা রে, তোমার দ্বিতীয় শর্ত আমি মেনে নিলাম রে খাদিজা।
নবী বলে, খাদিজা রে, তোমার দ্বিতীয় শর্ত আমি মেনে নিলাম রে খাদিজা।
তারপরে বলে, নবী গো, তৃতীয় শর্ত হলো যতক্ষণ পর্যন্ত মুনকার নাকির এসে আমাকে জিজ্ঞাসা না করবে, সওয়াল জবাব যতক্ষণ পর্যন্ত না করবে গো, ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু কবর ছাড়বেন না।
তারপরে বলে, নবী গো, তৃতীয় শর্ত হলো, যতক্ষণ পর্যন্ত মুনকার নাকির এসে আমাকে জিজ্ঞাসা না করবে, সওয়াল জবাব যতক্ষণ পর্যন্ত না করবে গো, ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু কবর ছাড়বেন না।
তখন নবী বলে, ঠিক আছে, তোমার এই শর্ত আমি মেনে নিলাম।
তখন নবী বলে, ঠিক আছে, তোমার এই শর্ত আমি মেনে নিলাম।
ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, মানার পরে দেখা গেল কিছুদিন পর যখন খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, প্রথম নাম্বার শর্ত নবীর জামা দিয়া কাফনের কাপড় বানাই দিল।
ও মুসলমান ইমানদার, মানার পরে দেখা গেল কিছুদিন পর যখন খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, প্রথম নাম্বার শর্ত নবীর জামা দিয়া কাপড়ের কাপড় বানাই দিল।
দ্বিতীয় নাম্বার নবী নিজের হাতে খাদিজা রাদিয়াল্লাহু তাকে কবরের ভিতরে রাখছে।
দ্বিতীয় নাম্বার নবী নিজের হাতে খাদিজা তাকে কবরের ভিতরে রাখছে।
রাখার পরে আমরা যখন কবরের ভিতরে রাখি, রাখলে মুখ দেখবেন পশ্চিম দিকে ফিরাই দেই, জোরে কোন ঠিক কিনা?
রাখার পরে আমরা যখন কবরের ভিতরে রাখি, রাখলে মুখ দেখবেন পশ্চিম দিকে ফিরাই দিই, জোরে কোন ঠিক কিনা?
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি যখন মুখ পশ্চিমে ফিরাই রে, তখন মুখ আর পশ্চিমে থাকে না, মুখ সোজা হয়ে যায়।
আল্লাহর নবী তিনি যখন মুখ পশ্চিমে ফিরাই রে, তখন মুখ আর পশ্চিমে থাকে না, সোজা হয়ে যায়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বারবার যখন পশ্চিমে দেয়, পশ্চিমে থাকে না, মুখ সোজা হয়ে যায়।
বারবার যখন পশ্চিমে দেয়, পশ্চিমে থাকে না, মুখ সোজা হয়ে যায়।
আল্লাহর নবী বলে, মালিক রে বুঝলাম না, ও মালিক তুমি কি আমার খাদিজার উপরে সন্তুষ্ট হও না?
আল্লাহর নবী বলে, মালিক রে বুঝলাম না, সন্তুষ্ট হও না, খাদিজারে কি তুমি মাফ করছো না গো?
আমি খাদিজারে কি তুমি মাফ করছো না গো আল্লাহ? মালিক রে বুঝলাম না, চেহারা কাবা করে দিয়া দিই, কিন্তু চেহারা কেন সোজা হয়ে যায়?
মালিক রে বুঝলাম না, চেহারা কাবা করে দিয়া দিই, কিন্তু চেহারা কেন সোজা হয়ে যায়?
ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন উদখুলুহা বিসালামিন আমিনিন। এত আস্তে নাগানগরের বেড়ি মাঝে শূন্য লাইবে, একটু জোরে বলেন না আল্লাহু আকবার।
এত আস্তে নাগানগরের বেটি মাঝে জোরে বলেন না আল্লাহ।
ও বাইরে মুত্তাকি যারা হবে, সলে যারা হবে, যাদের উপর আল্লাহ রাজি খুশি হয়ে যাবে রে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জানায় দে, নবী গো আমি আপনার খাদিজার উপরে বেজার না, আমি আল্লাহ আপনার খাদিজার উপর রাজি খুশি হয়ে গেছি গো নবী।
হয়ে যাবে রে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জানায় দে, নবী গো, খাদিজার উপরে বেজার না, আমি আল্লাহ আপনার খাদিজার উপর রাজি খুশি হয়ে গেছি গো নবী।
ওরে আমার বন্ধু রে, আমি আল্লাহ চাই রে আমার তোমার খাদিজার চেহারা কাবা করে না থেকে আমি আল্লাহর আরো সেই আজিমের দিকে থাকার জন্য।
ওরে আমার বন্ধু রে, আমার তোমার খাদিজার চেহারা কাবা করে না থেকে আরো সেই আজিমের দিকে থাকার জন্য।
ও বন্ধু, আমি চাই না তোমার খাদিজার চেহারা কাবা করে থাক, আমি আল্লাহর পছন্দ হলো আমি আল্লাহর আরো সে আজিমের দিকে তার চেহারা থাকবে।
ও বন্ধু, আমি চাই না তোমার খাদিজার চেহারা কাবা করে থাক, আমি আল্লাহর পছন্দ হলো আল্লাহর আরো সে আজিমের দিকে তার চেহারা থাকবে।
তখন যখন দাফন করা হলো, দাফন হওয়ার পরই অনেকক্ষণ সময় হয়ে গেছে, এখন পর্যন্ত মুনকার নাকি আসে না।
তখন যখন দাফন করা হলো, দাফন হওয়ার পরে অনেকক্ষণ সময় হয়ে গেছে, এখন পর্যন্ত মুনকার নাকি আসে না।
আল্লাহর নবী টেনশন করতেছে, ব্যাপার কি, মুনকার নাকি কেন আসে না?
আল্লাহর নবী টেনশন করতেছে, ব্যাপারে কি মুনকার নাকি কেন আসে না?
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন চিন্তা করতেছে, এখন
চিন্তা করতেছে, এখন
দীর্ঘ সময় হয়ে গেল, এখন পর্যন্ত কেন মুনকার নাকি আসে না?
সময় হয়ে গেল, এখন পর্যন্ত কেন মুনকার নাকি আসে না?
নবীজি আবার আল্লাহকে বলে, মালিকিরি তুমি কি আমার খাদিজার উপর কোনো কারণে অসন্তুষ্ট নাকি?
আবার আল্লাহকে বলে, মালিকিরি তুমি কি আমার খাদিজার উপর কোনো কারণে অসন্তুষ্ট নাকি?
এখন পর্যন্ত মুনকার নাকির ফেরেশতা কেন আসতেছে না গো?
এখন পর্যন্ত মুনকার নাকির ফেরেশতা কেন আসতেছে না?
তখন আল্লাহ বলে, নবী গো, ও আমার বন্ধু, টেনশন করিয়েন না, আপনার খাদিজার সওয়াল জবাবের উত্তর আমি আল্লাহ স্বয়ং নিজে দিয়ে দিলাম।
তখন আল্লাহ বলে, নবী গো, ও আমার বন্ধু,
আল্লাহ নিজে সওয়ালের জবাব দিয়ে দিয়েছে।
আল্লাহ নিজে সওয়ালের জবাব দিয়ে দিয়েছে।
কেমন সন্তুষ্ট, কেমন রাজি খুশি আল্লাহ পাক হয়েছে রে ভাই।
কেমন সন্তুষ্ট, কেমন রাজি খুশি আল্লাহ পাক হয়েছে রে ভাই।
তাহলে এক নাম্বার হলো নারীদের মধ্যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা কে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের টিকেট দুনিয়াতে দিয়েছে।
তাহলে এক নাম্বার হলো নারীদের মধ্যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা কে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের টিকেট দুনিয়াতে দিয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
2 নাম্বার হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ার জমিনে জান্নাতের টিকিট দিয়েছে রে ভাই।
2 নাম্বার হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ার জমিনে জান্নাতের টিকিট দিয়েছে রে ভাই।
যে আয়েশাকে নবীজি 6 বছর বয়সে বিবাহ করেছে, কয় বছর?
যে আয়েশাকে নবীজি 6 বছর বয়সে বিবাহ করেছে, কয় বছর?
6 বছর বয়সে বিবাহ করেছে।
6 বছর বয়সে বিবাহ করেছে।
9 বছর যখন হয়েছে তখন গড়ে উঠাইছে রে ভাই।
9 বছর যখন হয়েছে তখন ঘরে উঠাইছে রে ভাই।
আল্লাহর নবী যখন বিবাহ করার আগে আল্লাহ পাক নবীজিকে স্বপ্নে দেখায়।
আল্লাহর নবী যখন বিবাহ করার আগে আল্লাহ পাক নবীজিকে স্বপ্নে দেখায়।
বুখারী শরীফের মধ্যে আসছে 3 দিন 3 রাত আল্লাহর নবীকে আল্লাহ পাক স্বপ্নে দেখায়।
বুখারী শরীফের মধ্যে আছে 3 দিন 3 রাত আল্লাহর নবীকে আল্লাহ পাক স্বপ্নে দেখায় একজন সুন্দর বউ ঘুমটা দিয়ে নবীর ঘরে হাজির।
একজন সুন্দর বউ ঘুমটা দিয়ে নবীর ঘরে হাজির। 3 দিন যখন দেখানো হলো, তৃতীয় দিন নবী বলে ঘুমটা খুলে দেখি কে এটা ভিতরে।
3 দিন যখন দেখানো হলো, তৃতীয় দিন নবী বলে ঘুমটা খুলে দেখি কে এটা ভিতরে।
3 নাম্বার দিন নবীজি যখন ঘুমটা খুললো, খুলে দেখে হযরত আবু বকরের মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
3 নাম্বার দিন নবীজি যখন ঘুমটা খুললো, খুলে দেখে হযরত আবু বকরের মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
নবীদের স্বপ্ন সত্য, যেরকম নবীদের স্বপ্ন সত্য।
নবীদের স্বপ্ন সত্য, নবীদের স্বপ্ন সত্য।
তখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আবু বকরকে খবর দিল, আবু বকর রে, আল্লাহ পাকের আদেশ হয়েছি তোমার কন্যা আয়েশাকে আমি নবী যেন বিবাহ করি।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আবু বকরকে খবর দিল, আবু বকর রে, আল্লাহ পাকের আদেশ হয়েছে তোমার কন্যা আয়েশাকে আমি নবী যেন বিবাহ করি।
আবু বকর বলে, নবী আমি এক পায়ে দাঁড়া 100-তে 100, কোনো সমস্যা নাই, এর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই।
আবু বকর বলে, নবী আমি এক পায়ে দাঁড়া 100-তে 100, সমস্যা নাই, এর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই।
ও নবী, তারপরও মেয়ে যেহেতু, মেয়েকে আমি জিজ্ঞাসা করি, সে যেহেতু ছোট, মাত্র 6 বছর।
ও নবী, তারপরও মেয়ে যেহেতু, মেয়েকে আমি জিজ্ঞাসা করি, সে যেহেতু ছোট, মাত্র 6 বছর।
নবী বলে, যাও তাহলে তাকে গিয়ে জিজ্ঞাসা করো।
নবী বলে, যাও তাহলে তাকে গিয়ে জিজ্ঞাসা করো।
জিজ্ঞাসা যখন করা হলো, করার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, গো আব্বা, আমি রাজি, আমি রাজি, রাজি বলে দুই চোখ দিয়ে পানি পড়তেছে আর কাঁদতেছে।
জিজ্ঞাসা যখন করা হলো, করার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, গো আব্বা, আমি রাজি, আমি রাজি, রাজি বলে দুই চোখ দিয়ে পানি পড়তেছে আর কাঁদতেছি।
বাবা মনে করছে মনে হয় রাজি না।
বাবা মনে করছে মনে হয় রাজি না।
তখন বলে, মা রে তুমি কেন কান্দু?
তখন বলে, মা রে তুমি কেন কান্দো?
তুমি রাজি হইলে তোমার চোখে কেন পানি, কোন জন্য পানি, কিসের জন্য পানি?
তুমি রাজি হইলে তোমার চোখে কেন পানি, কোন জন্য পানি, কিসের জন্য পানি?
তখন বলে, বাবা গো, ও বাবা, আমি তোমার সাথে থাকি, আমার পাও দুইটা তোমার গলার মধ্যে রাত্রে যায়, তোমার গায়ে লাত্তি লাগে, তোমার শরীরে লাত্তি লাগে গো বাবা।
তখন বলে, বাবা গো, ও বাবা, আমি তোমার সাথে থাকি, আমার পাও দুইটা তোমার গলার মধ্যে রাত্রে যায়, তোমার গায়ে লাত্তি লাগে, তোমার শরীরে লাত্তি লাগে গো বাবা।
ও বাবা, আমি যদি এখন নবীর ঘরে যাই, নবীর গায়ে যদি পাও লাগে, নবীর গায়ে যদি পাও লাগে, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে কোন চেহারা নিয়ে আমি দাঁড়াবো?
ও বাবা, আমি যদি এখন যাই, নবীর গায়ে যদি পাও লাগে, নবীর গায়ে যদি পাও লাগে, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে কোন চেহারা নিয়ে আমি দাঁড়াবো?
এই বইয়ে আমি কান্দি।
এই বইয়ে আমি কান্দি।
তখন আবু বকর বলে, মা গো, ও মা, টেনশন করি ও না, আমি নবীজির কাছ থেকে জেনে আসি।
বলে, মা গো, ও মা, ও না, আমি নবীজির কাছ থেকে জেনে আসি।
আবু বকর বলে, মা গো, নবীর কাছে যাই, নবীজির কাছ থেকে আমি জেনে আসি আর কি সমাধান।
আবু বকর বলে, মা গো, নবীর কাছে যাই, নবীজির কাছ থেকে আমি জেনে আসি আর কি সমাধান।
তখন আবু বকর নবীর কাছে গিয়ে বলে, নবী গো, আমার মেয়ে প্রস্তাবে রাজি, তবে সে কান্দে যদি আপনার সাথে বেয়াদবি হয়ে যায়।
তখন আবু বকর নবীর কাছে গিয়ে বলে, নবী গো, আমার মেয়ে প্রস্তাবে রাজি, তবে সে কান্দে যদি আপনার সাথে বেয়াদবি হয়ে যায়।
কি বেয়াদবি?
কি বেয়াদবি?
আপনার সাথে যে রাত্রে ঘুমাইবে, রাত্রে আপনার সঙ্গে এক খাটে থাকবে, আপনার গায়ে যদি তার পাও লাগে, কারণ সে তো ছোট মানুষ, তার পাও গায়ে লাগতে পারে।
আপনার সাথে যে রাত্রে ঘুমাইবে, রাত্রে আপনার সঙ্গে এক খাটে থাকবে, আপনার গায়ে যদি তার পাও লাগে, কারণ সে তো ছোট মানুষ, তার পাও গায়ে লাগতে পারে।
আমি বাবার সঙ্গে ঘুমাই, সারা রাত তার দুইটা পাও আমার গায়ে এসে পড়ে থাকে, আমার গলায় এসে পড়ে থাকে, আমার বুকে এসে পড়ে থাকে গো নবী, ও নবী, তার পাও যদি আপনার গায়ে লাগে তাহলে তার কষ্ট হবে।
আমি বাবার সঙ্গে ঘুমাই, সারা রাত তার দুইটা পাও আমার গায়ে এসে পড়ে থাকে, আমার গলায় এসে পড়ে থাকে, আমার বুকে এসে পড়ে থাকে। নবী, ও নবী, তার পাও যদি আপনার গায়ে লাগে তাহলে তার কষ্ট হবে।
ও নবী, ওই জন্য সে কান্দে।
ও নবী, ওই জন্য সে কান্দে।
তখন নবী বলে, আবু বকর রে, ও আবু বকর, তুমি তারে জানায় দাও, স্বামী স্ত্রী হলো একজন আর একজনের পোশাক।
তখন নবী বলে, আবু বকর, ও আবু বকর, তুমি তারে জানায় দাও, স্বামী স্ত্রী হলো একজন আর একজনের পোশাক।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
একজন আর একজনের পোশাক।
একজন আর একজনের পোশাক।
এখন বলেন পোশাক গায়ে লাগলে সমস্যা?
এখন বলেন পোশাক গায়ে লাগলে সমস্যা?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, ঠিক না?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, ঠিক না?
স্বামী স্ত্রী একজন আর একজন হলো পোশাক।
স্বামী স্ত্রী একজন আরেকজন হলো পোশাক।
তুমি তাকে জানায় দাও, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই।
তুমি তাকে জানায় দাও, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই।
এর জন্য আল্লাহর কাছে কোনো জবাবদিহি করতে হবে না, কোনো বেয়াদবি হবে না।
এর জন্য আল্লাহর কাছে কোনো জবাবদিহি করতে হবে না, কোনো বেয়াদবি হবে না।
এইভাবে যখন বলল, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগেই রাজি রাজি।
এইভাবে যখন বলল, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আগেই রাজি রাজি।
তখন দেখা গেল আয়েশাকে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তাকে বিবাহ করলো।
তখন দেখা গেল আয়েশাকে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তাকে বিবাহ করলো।
করার পরই 9 বছর বয়স যখন হয়েছে, ওই 9 বছর বয়সী আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আয়েশাকে ঘরে উঠাইছে।
করার পরে 9 বছর বয়স যখন হয়েছে, ওই 9 বছর বয়সী আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আয়েশাকে ঘরে উঠাইছে।
ওই আয়েশা নবীর জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে, অনেক।
ওই আয়েশা নবীর জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে, অনেক।
বিস্তারিত আলোচনা করা সম্ভব না, সময় অনেক সংকীর্ণ।
বিস্তারিত আলোচনা করা সম্ভব না, সময় অনেক সংকীর্ণ।
তাহলে ওই আয়েশার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে রাজি খুশি হইয়া তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের টিকিট দুনিয়াতে পাঠাইছে।
তাহলে ওই আয়েশার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে রাজি খুশি হইয়া তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের টিকিট দুনিয়াতে পাঠাইছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা হিওয়ালা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
যারা সৎ কাজ করবে, ভালো কাজ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেডি রাখছি।
যারা সৎ কাজ করবে, ভালো কাজ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেডি রাখছি।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে ভাই 2 নাম্বার হলো
তাহলে ভাই 2 নাম্বার হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ডাইরেক্ট টিকিট দিয়েছে দুনিয়ার জমিনে।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ডাইরেক্ট টিকিট দিয়েছে দুনিয়ার জমিনে। 3 নাম্বার হলো আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে জান্নাতের টিকিট দিয়েছে।
3 নাম্বার হলো আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে জান্নাতের টিকিট দিয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
যেই ফাতেমা রাদিয়াল্লাহু আনহা
যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী রে,
স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী রে, যখন মৃত্যু শয্যায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, স্বামীকে বলে, স্বামী রে, আমি যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাই, যেই ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মৃত্যু শয্যায় তিনি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবেন মুসলমান, ও নবীর উম্মতের দল, তখন স্বামীকে বলে, স্বামী রে, এই গভীর রজনীতে যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব, তখন এই গভীর রজনীতে, অন্ধকার রজনীতে আমাকে জানাজার নামাজ পড়ায়া ওই গভীর রাত্রে জান্নাতুল বাকিতে নিয়ে রেখে দিয়েন গো।
যখন মৃত্যু শয্যায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, স্বামীকে বলে, স্বামী রে, আমি যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাই, যেই ফাতেমা মৃত্যু শয্যায় তিনি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে রে মুসলমান, ও নবীর উম্মতের দল, তখন স্বামীকে বলে, স্বামী রে, এই গভীর রজনীতে যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব, তখন এই গভীর রজনীতে, অন্ধকার রজনীতে আমাকে জানাজার নামাজ পড়ায়া ওই গভীর রাত্রে জান্নাতুল বাকিতে নিয়ে রেখে দিন, দিনের বেলা নিয়েন না, কারণ দিনের বেলা যদি নেন অন্য সাহাবায়ে কেরাম আমার লাশটা দেখবে,
দিনের বেলা নিয়েন না, কারণ দিনের বেলা যদি নেন অন্য অন্য সাহাবায়ে কেরাম আমার লাশটা দেখবে, কেউ দেখে বলবে আমি নবীর কন্যা মোটা ছিলাম, কেউ বলবে চিকন ছিলাম গো।
কেউ দেখে বলবে আমি নবীর কন্যা মোটা ছিলাম, কেউ বলবে চিকন ছিলাম গো।
এরকম মতানৈক্য যাতে কেউ না করতে পারে, গভীর রজনীতে, অন্ধকার রজনীতে আমাকে কাফন দাফন করায়া জানাজার নামাজ পড়ায়া জান্নাতুল বাকিতে নিয়ে শোয়ায় দিয়ে।
এরকম মতানৈক্য যাতে কেউ না করতে পারে, গভীর রজনীতে, অন্ধকার রজনীতে আমাকে কাফন দাফন করায়া জানাজার নামাজ পড়ায়া জান্নাতুল বাকিতে নিয়ে শোয়ায় দিয়ে।
স্বামীরে কি নসিহত, হ্যাঁ?
স্বামীর কি নসিহত?
আর বর্তমান যুগের ফাতেমারা হয়ে গেল রে, বর্তমান যুগের ফাতেমারা তারা স্বামীদেরকে কি নসিহত করবে রে ভাই?
আর বর্তমান যুগের ফাতেমারা হয়ে গেল, বর্তমান যুগের ফাতেমারা তারা স্বামীদেরকে কি নসিহত করবে?
ও ভাই রে, ওই ফাতেমা স্বামীকে কি সুন্দর নসিহত, স্বামী গো যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, দিনের বেলা আমাকে দাফন করিয়েন না, গভীর রজনীতে, অন্ধকার রজনীতে জান্নাতুল বাকিতে নিয়ে দাফন করিয়ে।
ও বাইরে ওই ফাতেমা স্বামীকে কি সুন্দর নসিহত, স্বামী যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, দিনের বেলা আমাকে দাফন করিয়েন না, গভীর রজনীতে, অন্ধকার রজনীতে জান্নাতুল বাকিতে নিয়ে দাফন করিয়ে।
স্বামী বলে কেন কেন কোন জন্য?
স্বামী বলে কেন কেন কোন জন্য?
স্বামী গো যদি দিনের বেলা নেওয়া হয়, নবীর সাহাবারা আমি ফাতেমার লাশটা কেউ দেখে ফেলবে, দেখে বলবে আমি নবীর কন্যা মোটা ছিলাম, কেউ বলবে আমি নবীর কন্যা চিকন ছিলাম গো।
স্বামী গো যদি দিনের বেলা নেওয়া হয়, নবীর সাহাবারা আমি ফাতেমার লাশটা কেউ দেখে ফেলবে, দেখে বলবে আমি নবীর কন্যা মোটা ছিলাম, কেউ বলবে আমি নবীর কন্যা চিকন ছিলাম গো।
এই জন্য দিনের বেলা নিয়েন না, যাতে করে কেউ এই মতানৈক্য না করতে পারে।
এই জন্য দিনের বেলা নিয়েন না, যাতে করে কেউ এই মতানৈক্য না করতে পারে।
আর আমাদের দেশের ফাতেমা যারা আছে তাদের এভরিথিং যা কিছু আছে সব মানুষ আগ থেকে বলে দিতে পারে।
আর আমাদের দেশের ফাতেমা যারা আছে তাদের এভরিথিং যা কিছু আছে সব মানুষ আগ থেকে বলে দিতে পারে।
দেখলে গো উমুকের মাইয়া, এর মায়ের সেদিন মাত্র রাস্তায় উমুক খানো দেখে আইছি, উমুক মার্কেটে দেখে আইছি, এক লোকের সাথে তর্ক করতেছে, হ্যাঁ উমুক জায়গায় দেখে আইছি উমুকের সাথে কথা বলতেছে, এর মাইয়ার কথা কস।
দেখলে উমুকের মাইয়া, এর মায়ের সেদিন মাত্র রাস্তায় উমুক খানো দেখে আইছি, উমুক মার্কেটে দেখে আইছি, এক লোকের সাথে তর্ক করতেছে, উমুক জায়গায় দেখে আইছি উমুকের সাথে কথা বলতেছে, এর মাইয়ার কথা বলতেছে।
তাহলে ফাতেমা কেমন ছিল দেখেন, হ্যাঁ মরে যাবে মৃত্যুর পরও বলতেছে যে এমন সিস্টেমে আমার দাফনটা যেন হয়, বাহিরের কেউ যেন আমাকে না দেখে।
ফাতেমা কেমন ছিল দেখেন, হ্যাঁ মরে যাবে মৃত্যুর পরও বলতেছে যে এমন সিস্টেমে আমার হয়, বাহিরের কেউ যেন আমাকে না দেখে।
হ্যাঁ? ওই ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কবর যখন খনন করে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করে আর কবরকে বলে, কবর রে জাননি আজকে তোমার কাছে কাকে রাখা হবে?
ওই ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কবর যখন খনন করে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করে আর কবরকে বলে, কবর রে জানো নি আজকে তোমার কাছে কাকে রাখা হবে?
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আবু যর গিফারি কবরকে বলে, কবর রে আজকে তোমার কাছে রাখা হবে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা ফাতেমাকে রাখা হবে।
ইমানদার আল্লাহর গোলাম আবু যর গিফারি কবরকে বলে, কবর রে, আজকে তোমার কাছে রাখা হবে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কলিজার টুকরা ফাতেমাকে রাখা হবে।
কবর রে আজকে তোমার কাছে রাখা হবে জান্নাতি রমণীদের লিডার রে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে তোমার কাছে রাখা হবে।
কবর রে আজকে তোমার কাছে রাখা হবে জান্নাতি রমণীদের লিডার রে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে তোমার কাছে রাখা হবে।
এ কবর তোমার কাছে কাকে রাখা হবে জানো নি?
তোমার কাছে কাকে রাখা হবে জানো?
হাসান হোসেনের মা, জান্নাতের যুবকদের লিডার, তাদের মাকে আজকে তোমার কাছে রাখা হবে।
হাসান হোসেনের মা, জান্নাতের যুবকদের লিডার, তাদের মাকে আজকে তোমার কাছে রাখা হবে।
সুতরাং কষ্ট দিও না, মাটি চাপা দিও না।
সুতরাং কষ্ট দিও না, মাটি চাপা দিও না।
তখন কবর আল্লাহকে বলে, মালিক অল্প কিছুক্ষণের জন্য জবানটা মালিক খুলে দাও, তোমার নবীর সাহাবার সঙ্গে আমি একটু কথা বলি।
তখন কবর আল্লাহকে বলে, মালিক অল্প কিছুক্ষণের জন্য জবানটা মালিক খুলে দাও, তোমার নবীর সাহাবার সঙ্গে আমি একটু কথা বলি।
সঙ্গে সঙ্গে মাটির জবান খুলে বলো, জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে মাটির জবান খুলে বলল, সুবহানাল্লাহ।
মাটি বলে, আবু যর, আমি মাটি নবীর কন্যাকে চিনি না, আলীর বিবিকে আমি চিনি না, জান্নাতি রমণীদের লিডারকে আমি চিনি না রে, হাসান হোসেনের মাকে আমি চিনি না, আমি কবর চিনি রে, যে আমার মালিকের সাথে ভালো ব্যবহার করে আসবে রে, সেই আসতে দেরি হবে, আমি মাটি তার জন্য ফুলের বাগান হতে দেরি করব না।
মাটি নবীর কন্যাকে চিনি না, আলীর বিবিকে আমি চিনি না, জান্নাতি রমণীদের লিডারকে আমি চিনি না রে, হাসান হোসেনের মাকে আমি চিনি না, আমি কবর চিনি রে, যে আমার মালিকের সাথে ভালো ব্যবহার করে আসবে রে, সেই আসতে দেরি হবে, আমি মাটি তার জন্য ফুলের বাগান হতে দেরি করব না।
দেখেন ওই ফাতেমার সময় কবর কি কথা বলেছে?
ওই ফাতেমার সময় কবর কি কথা বলেছে?
আমি আর আপনি নবীর গোষ্ঠীর কেউ আসেননি?
আমি আর আপনি নবীর গোষ্ঠীর কেউ আসেননি, চাচাতো ভাই নবীর কেউ আসে না, গোষ্ঠীর, ইউনিয়নের, দেশের, তাহলে আমাদের কি অবস্থা হবে কোন তো?
চাচাতো ভাই নবীর কেউ আসেন না? গোষ্ঠীর, ইউনিয়নের, দেশের, তাহলে আমাদের কি অবস্থা হবে কোন তো দেখি? হ্যাঁ, তাহলে ভাই 3 নাম্বার হলো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ার জমিনে জান্নাতের টিকিট আল্লাহ পাঠায় দিছে।
তাহলে ভাই 3 নাম্বার হলো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ার জমিনে জান্নাতের টিকিট আল্লাহ পাঠাই দিয়েছে।
ও ভাই রে, চতুর্থ নাম্বার হলো আল্লাহর নবীর একজন সাহাবী, তার নাম হলো সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা।
ও ভাই রে, চতুর্থ নাম্বার হলো আল্লাহর নবীর একজন সাহাবী, তার নাম হলো সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা।
যে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা মুসলমান যখন হয়েছে তখন আবু জাহেল তাকে নির্মমভাবে অত্যাচার করেছে,
যে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা মুসলমান যখন হয়েছে তখন আবু জাহেল তাকে নির্মমভাবে অত্যাচার করেছে,
এমন এমন অত্যাচার করেছে। ও বাইরে ইতিহাস পড়লে দেখা যায় সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে আবু জাহেল গাছের সঙ্গে এমনি বাঁধছে, গাছের সঙ্গে বেঁধে তার গায়ে একের পর এক প্রহার যখন চালায় দিল রে, আর আবু জাহেল বলে, সুমাইয়া রে, এখনো সময় আছে, তুমি মুহাম্মদের ধর্ম ছাইরা দাও।
ও বাইরে ইতিহাস পড়লে দেখা যায় সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে আবু জাহেল গাছের সঙ্গে এমনি বাঁধছে, গাছের সঙ্গে বেঁধে তার গায়ে একের পর এক প্রহার যখন চালায় দিল, আর আবু জাহেল বলে, সুমাইয়া রে, এখনো সময় আছে, তুমি মুহাম্মদের ধর্ম ছাইরা দাও।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এ সময় তুমি আমাদের ধর্মে চলে আসো, তাহলে তোমাকে কোনো কষ্ট দেওয়া হবে না।
তুমি আমাদের ধর্মে চলে আসো, তাহলে তোমাকে কোনো কষ্ট দেওয়া হবে না।
সময় রে, জলদি করে চলে আস, আর না কিন্তু তোর অবস্থা খারাপ করে ফেলবো।
সময় রে, জলদি করে চলে আস, আর না কিন্তু তোর অবস্থা খারাপ করে ফেলবো।
সময় বলে, আবু জাহেল রে, তুই যত নির্যাতন করুক, যত কষ্ট দে, যা কিছু করস না কেন গো, আমার অন্তর থেকে আল্লাহর নাম, আল্লাহর নবীর নাম বলবো না।
সময় বলে, আবু জাহেল রে, তুই যত নির্যাতন করুস, যত কষ্ট দে, যা কিছু করস না কেন গো, আমার অন্তর থেকে আল্লাহর নাম, আল্লাহর নবীর নাম বলবো না।
তখন দেখা গেল এমন কষ্ট কষ্ট সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে এরকম কষ্ট দেওয়ার পরে তার গায়ে থেকে যে ওড়নাটা ছিল, সর্বপ্রথম আবু জাহেল ওড়নাটা টান্দা নিয়ে নিছে।
তখন দেখা গেল কষ্ট সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে এরকম কষ্ট দেওয়ার পরে তার গায়ে থেকে যে ওড়নাটা ছিল, সর্বপ্রথম আবু জাহেল ওড়নাটা টান্দা নিয়ে দিছে।
সুমাইরা বলে, সুমাইয়া রে, এখনো সময় আছে, আমাদের ধর্মে চলে আয়, আর নাও তোর জামাটা ছিঁড়ে ফেলবো।
সুমাইরা বলে, সুমাইয়া রে, এখনো সময় আছে, আমাদের ধর্মে চলে আয়, আর না তোর জামাটা ছিঁড়ে ফেলবো।
ও বাইরে, তাফসির দেখলে দেখা যায়, সিরাতের কিতাব পড়লে দেখা যায় আবু জাহেলের সুমাইয়ের জামাটা টান্দা ছিঁড়া ফেলাইছে।
ও বাইরে, তাফসীর দেখলে দেখা যায়, সিরাতের কিতাব পড়লে দেখা যায় আবু জাহেলের সুমাইয়ের জামাটা টান্দা ছিঁড়া ফেলাইছে।
আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতি আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী তুআদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যারা আমি মালিককে মালিক বলে মেনে নিয়েছে, ইস্তেকামাতের সহিত অটল থেকেছে, আমি আল্লাহরে ছাড়া দ্বিতীয় কারো ইবাদত করবে না, কারো কথায় যাবে না।
আলামিন বলে, যারা আমি মালিককে মালিক বলে মেনে নিয়েছে, ইস্তেকামাতের সহিত অটল থেকেছে, আমি আল্লাহর ছাড়া দ্বিতীয় কারো ইবাদত করবে না, কারো কথায় যাবে না।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছে মালাইকাত ফেরেশতা পাঠায়, ফেরেশতারা তাদেরকে সংবাদ দেয়, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছে মালাইকাত ফেরেশতা পাঠায়, ফেরেশতারা তাদেরকে সংবাদ দেয়, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফেরেশতারা সংবাদ দেয়, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নাই, জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো।
ফেরেশতারা সংবাদ দেয়, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নাই, জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো।
বাইরে সুমাইয়াকে এত কষ্ট যখন দিচ্ছি, তখন ফেরেশতা সুমাইয়ের চোখের সামনে এনে জান্নাতরা তুলে দিয়েছে।
বাইরে সুমাইয়াকে এত কষ্ট যখন দিচ্ছি, তখন ফেরেশতা সুমাইয়ের চোখের সামনে এনে জান্নাতটা তুলে দিয়েছে।
তখন দেখা গেল আবু জাহেল বল্লমের আঘাত করে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে লজ্জাস্থানে আঘাত করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে, শহীদ হয়ে গেছে রে।
তখন দেখা গেল আবু বল্লমের আঘাত করে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে লজ্জাস্থানে আঘাত করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে শহীদ হয়ে গেছে রে।
ওই সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে জান্নাতের টিকিট দিছে।
ওই সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে জান্নাতের টিকিট দিয়েছে।
তাহলে 4 নাম্বার হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের টিকিট দুনিয়ার জমিনে দিছে রে ভাই।
4 নাম্বার হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের টিকিট দুনিয়ার জমিনে।